আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা চলে আসছি ফ্যানের রাজ্যে। ফ্যান নিয়ে তো কথা হবে, সাথে ইমরান ভাইয়া আছে। তার আগে আমি এই শোরুমের অ্যাড্রেসটা বলি, মেসার্স স্টার পয়েন্ট, 174 175 বনলতা কাঁচা বাজার, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার নামে পরিচিত। এটার দ্বিতীয় তলায় কন্ট্যাক্ট নাম্বার দুটো দেওয়া রইলো, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছি।
আজকে কি দেখাবেন ইমরান ভাই আমাদের দর্শকদের?
আপু আজকে দেখাবো হলো বাংলাদেশে এই প্রথম আসছে 18 ইঞ্চি double battery digital charger, double battery, দুইটা ব্যাটারি।
হ্যাঁ, double battery, বাপরে বাপ, কতক্ষণ চলবে ভাইজান?
একটা না আপু 50 ঘন্টা পর্যন্ত চলবে। এই যে আমি আপনাকে দেখাই দিতেছি, একটা না 50 ঘন্টা চলবে।
50 ঘন্টা? কি বলে? ও মাই গুডনেস, ও বাবা, এত ডিজিটাল!
আবার সাথে রিমোটও আছে আপু, রিমোটও আছে। আমি একটু চালাই একটু দেখেন, এক রিমোটে দেখেন সবগুলো ফ্যান আপনার চালু হবে।
Please please please.
এই যে দেখেন
আল্লাহ, কি ম্যাজিক, কত কুইক কাজ করতেছে, কত দূর থেকে কাজ করতেছে, চমৎকার চমৎকার। সো এটা 18 ইঞ্চির একটা রিচার্জেবল ফ্যান।
18 ইঞ্চি রিচার্জেবল ডাবল ব্যাটারির একটা ডিজিটাল ফ্যান এবং
এটা কি ভাই ওই যে যারা সৌর বিদ্যুৎ আলা আছে গ্রাম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে, তারাও কি এই ফ্যান কিনতে পারবে?
জি এটা আপনি সবাই নিতে পারবে। এটা আপনি এসি ডিসি দুইটাই, এটা আপনি এসিতেও চলবে ডিসিতেও চলবে, প্লাস এটা আপনি ব্যাটারির মাধ্যমে এটা চার্জও দিতে পারবেন।
দুইটাই। ওই ডাবল ব্যাটারি তো আমি কখনো দেখি নাই ইমরান ভাই, ডাবল ব্যাটারি ফ্যান, বাপরে বাপ।
আমি একটু আপনাকে একটু দেখাই দিতেছি। এই যে এখানে, এই যে ডাবল ব্যাটারির দুইটা ব্যাটারি, এবং দুইটা ব্যাটারি হলে আপনার 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্ট।
হ্যাঁ,
এবং এম্পিয়ার কত আপনি জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 ভোল্ট কত?
আগে যে ফ্যানগুলো ছিল সেগুলো এম্পিয়ার ছিল অনলি 4.5 এম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি দুই ব্যাটারিতে আপনি 9 এম্পিয়ার পাচ্ছেন।
ওয়াও, তার মানে ব্যাকআপ অনেক বেশি পাচ্ছে।
ব্যাকআপ অনেক বেশি আপনি পাবেন।
আগের 12 ভোল্টে কত ঘন্টা দিত?
আগে 12 ভোল্টে আপনি যদি লো স্পিডে চালাইতেন সর্বোচ্চ চলতো আপনার 30 ঘন্টা, আর এখন যেটা চলবে আপনার সর্বোচ্চ আপনার 50 ঘন্টা চলবে আপনার এক চার্জে।
হ্যাঁ, আচ্ছা, 50 ঘন্টা, বাহ। এটা কত পর্যন্ত স্পিড রেশিও?
এটা স্পিড হলো আপু 24 পর্যন্ত স্পিড। এই যে আমি একটু দেখাই আপনাকে, একটু চালায় দেখাই।
কি বলে না বলে, 24 স্পিড।
এই যে দেখেন আপু 24 স্পিড।
ওয়াও, এত বড় একটা ডিজিটাল ডিসপ্লে।
এই যে আপনি স্পিড শুরু হলে আপনার 12 থেকে শুরু হয়, তারপরে আপনি এভাবে বাড়াবেন, এই যে 14 15 এভাবে।
আচ্ছা, আবার ফ্যান দিয়েও চাইলে বাড়াইতে, মানে সরি রিমোট দিয়েও বাড়াইতে পারবো, প্লাস করতে পারবো।
এবং আপনি রিমোটের মাধ্যমে, আমি রিমোটের মাধ্যমে একটু বাড়ায় দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এবং সাথে আপনার লাইটও আছে এবং এলইডি লাইট।
আচ্ছা আচ্ছা, দেখি এলইডি লাইট।
এই লাইটটাও আপু 50 ঘন্টা একসাথে আপনি চালাতে পারবেন একসাথে।
আচ্ছা,
অনেকে দেখা যায় গ্রামের বাড়িতে আপনার কারেন্ট চলে যায়, তো শুধু ফ্যানের বাতাস তো খাইলে হবে না, আবার এক্সট্রা আপনার লাইট কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আর লাইট কিনতে হবে না, এটার মধ্যে আপনার একটা এলইডি লাইট আছে।
হ্যাঁ, একটা এমার্জেন্সি লাইট। এখন তো আসলে শোরুমে অনেক আলো, হয়তো বুঝতে পারছেন না, বাট অন্ধকার ঘরে এই আলোটাই কিন্তু অনেক আলো।
জি জি জি, এই আলোটা একদম পুরো ঘরটাই আলোকিত করবে এটা।
জি
এবং সাথে এটার মধ্যে আপনার মোবাইল চার্জিংও সিস্টেম আছে।
হ্যাঁ, কি বলে, এত কিছু, এ তো ফ্যান না, এ তো জাদুর বাক্স,
মানে এটা জাদুর বাক্স, সাথে এটা একটা পাওয়ার ব্যাংকও বলতে পারেন, পাওয়ার ব্যাংকও বলতে পারেন।
পাওয়ার ব্যাংক।
এটার ভিতরে আপনি যে সম্পূর্ণ চার্জটা আপনি স্টক থাকবে।
আচ্ছা, ফোন চার্জ দিয়ে দেখাইতে পারবেন নাকি শুধু মুখেই বলতেছেন?
আপু আমি আপনাকে সব দেখাই দেবো একটা একটা করে, একটু মোবাইল চার্জ দিয়ে একটু দেখাই দিতেছি আপনাকে আমি।
দেখাই দিবেন সব? আচ্ছা ঠিক আছে, সো এখানে মোবাইল চার্জের জন্য বোধহয় একটা কর্ড ইনসার্ট করার জন্য একটা অপশন আছে।
এই যে দেখেন, এই যে এখানে আপনি যে সুইচটা দেখা দিচ্ছে, আপনার ব্যাটারিটা একটু দেখে, এটা হচ্ছে 4.5 এম্পিয়ার করে দুইটা ব্যাটারি, এবং দুইটা হলো আপনার 12 ভোল্ট ব্যাটারি, 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্ট।
হ্যাঁ, হুম হুম
আর এখানে আপনার ফ্যানের সুইচটা আপনার অন অফ, এবং এই যে এখানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
ওকে, হুম,
আমি চার্জটা দিয়ে দেখাইতেছি।
ঠিক আছে।
আর এটা দিয়ে আপনার ব্যাটারির মাধ্যমে, গ্রামে অনেকে যে ব্যাটারির মাধ্যমে আপনার যে চার্জ দেয়, আপনি ব্যাটারির মাধ্যমে এটা চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চালায় চালায়, হ্যাঁ
আর এটা একটু
ঠিক আছে। মানে অনেক সময় এমন হয় যে 5-6 দিন কারেন্ট আসতেছে না, কারো ঘরে যদি ব্যাটারি থাকে তাহলে সে চার্জ দিতে পারবে।
জি জি,
আর এই ফ্যানটা চার্জ দিব সেটার জন্য তার দিয়ে দিবেন আপনারা?
এইটার সাথে যে আমি আপনাকে একটু ডাইরেক্ট লাইনে চালাই দেখাইতেছি। এই যে এখন তো আপনার ব্যাটারিতে চলতেছে, আর আমি আপনাকে একটু ডাইরেক্ট চালাই দেখাই, যে অফ করে দিই, এখন অফ।
আচ্ছা, ডাইরেক্ট লাইনে চলতেছে, হ্যাঁ, এখন তো কোনো সংযোগ ছাড়া। হ্যাঁ, অফ, ওকে ফাইন।
এই যে একটু ডাইরেক্ট লাইনটা একটু চালাই দেখাই, এই যে এখানে আপনার চার্জের কর্ডটা,
হুম, আচ্ছা, চার্জের কট এটা কিন্তু দেওয়াই থাকবে, সাথেই পাবেন।
এই যে এখানে চার্জিং শো করতেছে, এই যে একটু দেখান, এই যে চার্জ হচ্ছে।
হ্যাঁ, চার্জ হচ্ছে।
এই চার্জটা আপনার একদম ফুল হবে।
আচ্ছা, হ্যাঁ,
এবং এই যে এখন ডাইরেক্ট চালাবেন, এই যে প্রথমে আপনি ডাইরেক্টও চালাইতে পারবেন, প্লাস আপনার ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন।
আচ্ছা, মানে চার্জও দিতে পারবেন, ডাইরেক্ট চালাইতেও পারবেন। ভাই, এই ব্যাটারি চালিত ফ্যানে অনেক সময় অনেকে একটা কমপ্লেন করে, সেটা হচ্ছে দীর্ঘদিন যায় না।
জি
আপনি একটা তথ্য দিয়ে দেন, আপনার কাছ থেকে যারা প্রোডাক্ট কিনবে তারা দীর্ঘদিন এই ফ্যানটা কিভাবে চালাইতে পারবে।
বা এটা 5 বছর পর্যন্ত আপনি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, কিছু নিয়ম তো আছে ভাই।
আর এটা চালানোর নিয়মটা আমি বলে দিব। দেখা যায় অনেকে কি করে, আপনি বাসায় নিয়ে এটা চালায়, দেখা যায় গরম যতদিন থাকে 4 মাস 5 মাস 6 মাস চালায়, তারপরে কি করে ফ্যানগুলো উঠায় রেখে দেয়, আর চালানো হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
কিন্তু আপনারা এই ভুলটা করবেন না, আপনারা মাঝে মধ্যে সপ্তাহ বা 10 দিন 15 দিনে ফ্যানটা চালাবেন, আধা ঘন্টা 1 ঘন্টা চালায় আপনি নিজেরা বাতাস খায়েন না, কাপড় শোকান, যে কোনো কাজ করেন বা অন্য কাউকে বাতাস খাওয়ান, সমস্যা নাই।
হুম, আচ্ছা, দরকার হলে নিজেরা বাতাস খায়েন না, বাট রুমে রাইখে দেন, কাপড় শোকান, কিছু করেন। হ্যাঁ হ্যাঁ, আবার একটু চার্জও দেন, এইটা করলে ব্যাটারি ভালো থাকবে।
আবার একটু মাঝে মধ্যে চার্জ দিবেন। এইভাবে করলে আপনি 2 4 5 বছরে আশা করি কিছু হবে না।
আর বাই এনি চান্স যদি হয় ব্যাটারির জন্য তো আপনাদের সাথে যোগাযোগ করা যাবে।
এবং ব্যাটারি আপনার কোনো সমস্যা হলে এগুলো ব্যাটারি প্রত্যেকটা অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা,
আর আমাদের ফ্যানটা পাবেন 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছর সার্ভিসিং ফুল ফ্যানের পাবেন ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি। হুম, হ্যাঁ,
আবার এটা যে মোটরটা আছে, এই মোটরটা পাবেন হলো আপনি 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা, মোটরের 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে,
1 বছরের মধ্যে মোটর কোনো সমস্যা হলে আমরা এটা গ্যারান্টি দিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেস। Okay fine.
আর এই ফ্যানটা, হ্যাঁ একটু একটু হ্যাঁ যাবো একটু, হ্যাঁ হ্যাঁ একটু ফোন চার্জ দিয়ে একটু দেখাই দিই।
এখন একটু ফোন চার্জ দেন, আপনার ফোন হাতের স্মার্টফোনটা একটু দেখি, কারণ অনেক সময় হয়তোবা এমার্জেন্সি কারেন্ট চলে গেছে, আমরা কিভাবে একটু চার্জ করব।
এই যে দেখেন, এই যে আপনার ফোন চার্জের ফাংশনটা, এই যে আপনার বাসায় যে আপনার টাইপ সি যে চার্জারটা আছে, এই টাইপ সি চার্জারটা দিয়ে এই যে আমি আপনাকে একটু ফোনটা চার্জ দিয়ে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, হুম, দেখবো আমার ভাইয়ের ফোন চার্জ হয় কিনা।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর চার্জ।
ওয়াও, চার্জ শো করতেছে।
আপনি একসাথে এটাতে আপনি ফোন চার্জও দিতে পারবেন।
তার মানে এমার্জেন্সি সময় আপনি এই কাজটাও করতে পারবেন। হুম, কালার কি কি ভেরিয়েশন আছে ভাইজান?
আর আপু এটা কালার হবে আপু দুইটা, আমি দুইটা কালার দেখাচ্ছি।
দুইটা কালার।
এটা হলো আপনার একটা হলো সাদা কালার
ভাই এটা কি খাটো করা যাবে, লম্বা করা যাবে?
আপু, এটা উঁচু নিচু দুইভাবে করা যাবে। এটা আপনার টেবিল ফ্যান, আপনার সেমি টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস এটা আপনার স্ট্যান্ড ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
হুম, স্ট্যান্ড ফ্যান হিসেবেও।
আমি একটু খাটো করে একটু দেখাই।
ওকে ফাইন,
এই যে দেখেন, এই যেমন, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি একটু
ঠিক আছে। দুইটা ফ্যান আমরা একটু অফ করে পাখার কালারগুলো একটু দেখবো সুন্দর করে, যেন আমার দর্শকরা একটা স্ক্রিনশট রাখতে পারে তাদের প্রয়োজনে।
এই যে একটু আমি একটু খাটো করে একটু দেখাইতেছি।
হ্যাঁ প্লিজ ভাইয়া।
মনে করেন আপনি নিচে বসে আছেন বা নিচে অনেকে নিচে শুইতে চায়, খাটে অনেকে সবাই শোয় না, ফ্লোরে ঘুমাইতে চায়, তাদের জন্য এই সুবিধাটা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ফ্লোরে, হ্যাঁ, গরমের দিনে
এটা আপনার নিচে করে আপনার ফ্লোরের মধ্যে এটা ফ্লোরে দিয়ে আপনি বাতাস খেতে পারবেন এবং ঘাটটা আপনি উঁচু নিচু আপনি যেখানে খুশি সেখানে নিতে পারবেন।
এটা ঘাড় উঁচু নিচু করা যাবে, আবার ঘুরবে তো না চতুর্দিকে ঘুরে?
এবং সাথে এটা মুভিং আছে, আমি একটু মুভিংটা একটু দেখাই দিই। যে মনে করেন একটা রুমে আপনার 8-10 জন লোক আসছে, একটা মেহমান আসছে, মনে করেন হ্যাঁ আড্ডা দিচ্ছে, মানে দুইজনে বাতাস খাইতে হবে একটা ফ্যান দেওয়ার, তো দুইজনে বাতাস খাবে, বাকিজন বসে থাকবে তা না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোফায় বসে আড্ডা দিচ্ছে। হ্যাঁ,
আপনি এই মুভিংটা দিয়ে দিবেন, একদম ঘুরে ঘুরে একদম 8-10 জন 15 জন এটা ফুল ঘরে ঘুরে ঘুরে বাতাস দিবে এটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে ফাইন, চমৎকার চমৎকার।
আর এটা একটু বাতাসটা একটু আমি আপনাকে দেখাইতেছি, একটু বাতাসটা একটু দেখাই, এটা কি পরিমাণ যে বাতাস সেটা আমি আপনাকে দেখাইতেছি।
হ্যাঁ, মানে এটার ফ্লো বুঝাইতে ভাইয়ারা এই কাজটা করতেছে, বা যে আমরা তো অনেক দূরে আছি, বাতাস পাচ্ছি আমি, এটা মুখের কথা।
এই যে আমি একটু বাতাস, এটা কিন্তু অনেক বাতাস আপু, অনেক বাতাস, এটা একদম তুফানের মতো বাতাস।
হ্যাঁ,
তারপরে একটু আমি এই যে কাপড়টা দিয়ে একটু দেখাই যে কি পরিমাণ বাতাস, এই যে দেখেন কি পরিমাণ বাতাস, ঠিক আছে, অনেক বাতাস আপু।
যে কত দূরে ও উড়ে আসতেছে একটা ওড়না, জাস্ট দেখেন। তো আমরা যেভাবে যেভাবে পারলাম এই ফ্যানের ফিচারগুলো বললাম। এখন আসবো এটা কি ফ্যান আসলে, এতক্ষণ ধরে এত গুণকীর্তন করতেছি। ফ্যানটার নাম হচ্ছে আপনাদের চেনা নাম, সেটা হচ্ছে বাজারের সেরা ডিফেন্ডার।
এই যে আপু আমি একটু এখানে দেখাই দিতেছি, এই যে এখানে দেখা দেওয়া আছে, এটা আপনার অরিজিনাল KTS original লেখা আছে।
হ্যাঁ,
মডেল নাম্বার হলো আপনার এই যে আপনার 59 59 68 HRS, এটা মডেল নাম্বার।
মডেল নাম্বার KTH। আচ্ছা,
এটা হলো আপনার ডিফেন্ডার কোম্পানি 18 ইঞ্চি এবং AC DC দুইটাই, সাথে এই যে রিমোটটা আছে, রিমোটের ছবি দেওয়া আছে।
হ্যাঁ, AC DC fan.
এবং এটা হলো আপনার এই যে কি কি ফাংশন সবগুলো আমি একটু দেখাই দিতেছি।
জাস্ট দেখেন,
এই যে এখানে আপনি কিভাবে চলবে, মনে করেন আপনার এই যে লাইট, যেটা আপনার লাইট ফাংশনটা, শুধু লাইটটা যদি জ্বালান আপনি 50 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন একটানা।
শুধু লাইট জ্বালাইলে, আচ্ছা, এক স্পিডে চালাইলে,
আপনি যদি 1 স্পিডে চালাইলে আপনি 50 ঘন্টা চলবে।
আচ্ছা, 7 ঘন্টা,
আপনি যদি 12 স্পিডে চালান আপনি 7 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। এবং 24 স্পিডে যদি চালান একটানা আপনার 2 ঘন্টা চালাতে পারবেন, ঠিক আছে?
2 ঘন্টা চলবে। ফাইন।
এবং 12 ভোল্ট ব্যাটারি, যে ফার্স্টে লেখা আছে প্রথম কেনার পরে যেখানে লেখা আছে 12 থেকে 15 ঘন্টা এটা চার্জ দিবেন।
প্রথম কেনার পরে কয় ঘন্টা চার্জ দিব? চার্জ দিব।
এবং ব্যাটারি দুইটা আপনি যে 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্ট এবং 4.5 এম্পিয়ার করে দুইটা 9 এম্পিয়ার, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার, খুবই সুন্দর।
এই যে
সো ভাই কিন্তু ইন ডিটেলটা বললো। এখন আমার যেটা জানার ইচ্ছা, ডিফেন্ডারের এই যে মডেলটা আপনি আমাদের দেখালেন 18 ইঞ্চির 12 ভোল্ট দুই ব্যাটারির ফোন, এইটা সরি দুই ব্যাটারির ফ্যান, এই ফ্যানটা আমরা কেনার ক্ষেত্রে কয় টাকা দামে কিনতে পারবো আপনাদের কাছ থেকে?
দুই ব্যাটারি ফ্যান আপু, এটা আপনার যখন গরম আসবে, গত বছর আমরা এটা বিক্রি করছি, হুর হুর করে দাম বেড়ে যাবে, আপনার 10, 10,500, 11,000 টাকা পর্যন্ত হয়ে যাবে।
হুড় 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 করে, হ্যাঁ চলে যায়। হ্যাঁ
আর এটা হলো আপু সবচেয়ে বাংলাদেশের বড় ফ্যান, আপনার 18 ইঞ্চি স্ট্যান্ড সবচেয়ে বড় ফ্যান এবং ডাবল ব্যাটারি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম আপনার 10,000, 10,500, 11,000 টাকা হয়ে যাবে, প্লাস আপনার 15 দিন 20 দিন পরে বা এক মাস পরে।
হ্যাঁ,
এখন আমরা দিচ্ছি একদম পাইকারি রেট, একদম হোলসেল রেট।
ওকে, হ্যাঁ,
এবং যারা নিবেন খুব দ্রুতই নিয়ে নিবেন, এখন দিচ্ছে এটা একদম পাইকারি, এটা মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র? চমৎকার।
এবং সারা বাংলাদেশের ৬৪টা জেলা আমরা এটা পৌঁছে দিব।
হ্যাঁ,
আপনার এক টাকা অগ্রিম করতে হবে না, আপনার কোনো অগ্রিম লাগবে না।
কি বলে,
শুধু আমাদের
আজকালকার যুগে এসে অগ্রিম টাকা ছাড়া আপনি এত বড় জিনিস।
আপু আমরা এখন অগ্রিম দেই না, কাস্টমার অনেক প্রতারিত হইতে হইতে একদম কাস্টমার শেষ, এখন আমাদের আর বিশ্বাস করে না।
আচ্ছা, এখন আপনারা কাস্টমারকে বিশ্বাস করেন?
এখন কোনো অগ্রিম করতে চায় না। আমরা কাস্টমারকে দেখা যায় অনেকে বিশ্বাস করি, আগে দিছি, অনেক কাস্টমার অর্ডার করে আবার মাল রিটার্ন করে, এই জন্য আমরা অগ্রিমটা নিতাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা অগ্রিম নিচ্ছি না, আমরা শুধু আপনার বাসার ঠিকানা, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিবেন, আমরা আপনার একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
ওকে,
যারা ঢাকার বাইরে নেবেন হোম ডেলিভারি দিব, ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি পাঠাবো। আর ঢাকার বাইরে নিলে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আপনার একদম বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দিব। মাল হাতে পেয়ে মাল বুঝা দেখা শুই না, তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন।
টাকা দেবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই। দেখা হবে ভাইকে সাথে করে মেসার্স স্টার পয়েন্টের অ্যানাদার নিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।